আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর রয়েছে এবং একই সাথে আমরা সফল হয়েছি এটাই বলবো। কেননা আমরা তোমাদের এই খাতা দেখা নিয়ে, তোমরা জানো যে তোমাদের ইংরেজি খাতা সহ আরো কয়েকটি খাতা টিকটকাররা দেখছেন, এরপর অনুজরা দেখছেন, বাহিরের মানুষ দিয়ে দেখানো হচ্ছে, এই ধরনের একটা ভিডিও আমরা দেখছি এবং এটা সত্য। সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি, অনেক ভিডিও দিয়েছি এবং তোমাদের কাছে অনুরোধ পর্যন্ত করেছিলাম যে তোমরা ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে শিক্ষা বোর্ডের কান পর্যন্ত পৌঁছাইয়া দাও। কেননা তোমাদের এই খাতাগুলো দেখার জন্য শিক্ষকরা অনেক টাকা পাচ্ছে। এরপর শিক্ষকদের এটা একটা নৈতিক দায়িত্ব, একজন শিক্ষার্থীকে মূল্যায়ন করবে, যথাযথ মূল্যায়ন করবে, শিক্ষক নিজে করবেন, কেন অন্যকে দিয়ে করাবেন? এটার বিরুদ্ধে আমরা অনেক কথা বলেছি, অবশেষে আমরা সফল হয়েছি এবং একই সাথে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কেননা তোমাদের এই রেজাল্ট যে তোমাদের সামনে রেজাল্ট দিবে, এই রেজাল্টের উপর বড় ধরনের একটা ইফেক্ট পড়তো, যেটা তোমরা অনুভব করতে পারতা যখন রেজাল্টটা দিত তখন অনেক ফেল আসতো, এরপরে আরো বিশৃঙ্খলা হতে পারতো যদি এই সিস্টেমটা আরো চালু থাকতো। তো আজকে শিক্ষা বোর্ড থেকে তাদের বিরুদ্ধে, অর্থাৎ যে শিক্ষকরা অনুজদেরকে দিয়ে খাতা দেখাইছে, অন্য কাউকে দিয়ে খাতা দেখাইছে, এই ধরনের কথাবার্তা বা এই কার্যকলাপগুলো শিক্ষা বোর্ড পর্যন্ত পৌঁছে গেছে। আর শিক্ষা বোর্ড তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিবে। তোমরা জানো যে আমি ইতিপূর্বের ভিডিওগুলোতে বারবার বলেছিলাম যে শিক্ষা বোর্ডের উচিত এই সমস্ত শিক্ষকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া বা তাদের প্রতি সতর্ক বার্তা জারি করা। অবশেষে সেটাই হলো। অনেক খুশি আমি এবং একই সাথে তোমাদের বাকি যে খাতাগুলো মূল্যায়ন হবে সেগুলো শিক্ষকরা নিজেরাই করবেন, আশা রাখছি এই পর্যন্ত। তো তোমাদেরকে সরাসরি শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিটা দেখাই, দেখো তারা সেখানে কি বলছে। দেখো এখানে বলে দিয়েছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এটা এই মাত্র কিছুক্ষণ আগে পাবলিশ করছে। বিষয় হচ্ছে পাবলিক পরীক্ষার উত্তরপত্রের নিরাপত্তা নিশ্চিতকরণ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, শিক্ষা বোর্ডের পাবলিক পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় দলিল। এটি প্রধান পরীক্ষক বা পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক বা পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট বা পূরণ করানো বা মূল্যায়ন করা পরীক্ষা পরিচালনা সংক্রান্ত 1980 সনের 42 নম্বর আইনের 10 নং ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধ প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এমতাবস্থায় পাবলিক পরীক্ষার উত্তরপত্র গোপনীয়তার সাথে মূল্যায়ন এবং সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হলো। বিষয়টি অতীব জরুরি। চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে, অর্থাৎ এখানে প্রফেসর SM Kamal Uddin হায়দারের স্বাক্ষরিত একটি নোটিশ হচ্ছে এটি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যেই দাবিটা জানিয়েছি আশা করছি একদম সম্পূর্ণ সেরকমই হয়েছে। কেননা আমি তোমাদেরকে আমার আগের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা, সেখানে বলেছিলাম যে শিক্ষকদের বিরুদ্ধে এমন কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত যেন তারা সতর্ক হয় এবং একই সাথে তারা নিজেরাই খাতাগুলো মূল্যায়ন করার দিকে ফিরে আসে। তো সেটাই করা হচ্ছে। এখানে বলে দিয়েছে যে শিক্ষক ব্যতীত অন্য কেউ যেন বৃত্ত ভরাট হোক, মানে তোমাদের এমসিকিউ গুলো দেখা হোক বা রিটেন দেখা হোক, এগুলো যেন না করে, শিক্ষক সরাসরি নিজে যেন দেখেন। আর এই বিষয়ে বলে দিয়েছেন যে এটা একদম 1980 সনের একটা ল আছে, ওই লতে সম্পূর্ণ নিষিদ্ধ এবং 2 বছর কারাদণ্ড।
এবং একই সাথে অর্থদণ্ড দেওয়া হতে পারে। তো এটা অবশ্যই একজন শিক্ষকের প্রতি শিক্ষা বোর্ড থেকে সতর্কবার্তা প্রেরণ করছে প্রথম পর্যায়ে। যেহেতু আমরা বলবো অবশ্যই শিক্ষা বোর্ড একটা যথাযথ সিদ্ধান্ত নিয়েছে, আর যে শিক্ষকদের বিরুদ্ধে নেওয়া হয়েছে বা যে শিক্ষকরা এরকম করেছে আশা করি তারা শুধরে যাবে, বাকি পরীক্ষার খাতাগুলো সঠিকভাবে তারা মূল্যায়ন করবে। শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা সকল শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইটগুলোতে নজর রাখছে। যে কোনো সময় তোমাদের যে কোনো আপডেট আসলে সাথে সাথে জানিয়ে দিব। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।